আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমি ভিডিওটার ভিতরে আগে আমার যে সাউন্ডটা ছিল সেই সাউন্ডটা আসলে ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি এটা থেকে এখন বর্তমানে ভয়েসে সাউন্ডটা দিতে আসি। তো আমি Bahrain প্রবাসী, আমি প্রতিনিয়ত এভাবে Bahrain কাজ করি, মাসিক কাজ করি এখানে বিভিন্ন হাউজে হাউজে, ঠিক এভাবে কাজগুলো আমি সবসময় করে থাকি। তো আমার এই আসলে ভয়েস দেওয়ার এক উদ্দেশ্য হচ্ছে এটাই, যারা পরবর্তীতে বিদেশে আসবেন নতুন, আপনারা দয়া করে আপনারা যে কোনো কাজ শিখি বাংলাদেশ থেকে আসবেন, ইনশাল্লাহ আপনারা স্বাবলম্বী হতে পারবেন। আর যদি আপনি কোনো কাজ জানা না থাকে তাহলে বিদেশে আপনাকে অনেক মনে করেন ফেরেশানির শিকার হতে হবে। কারণ বিদেশে আসলে তো আর টাকা পাওয়া যায় না, কাজ করে টাকা ইনকাম করতে হয়। তো আপনার যদি কাজ জানা না থাকে তাহলে আপনি ইনকাম কীভাবে করবেন? আপনার যদি আত্মীয় স্বজন থাকে আপনাকে কাজে নিল, আর যদি আত্মীয় স্বজন না থাকে তাহলে তো আপনাকে কেউ আর কাজে নিবে না। আপনার নিজে বাজে মানে নিজেরটা নিজে চেষ্টা করতে হবে। এই জন্য বলছি, আপনার যদি কাজ জানা থাকে তাহলে আপনি বিদেশে আসলে কোনো সমস্যা হবে না আশা করি। আরব কান্ট্রি যে কোনো কান্ট্রিতে যান, আপনার কাজ জানা থাকলে কোনো সমস্যা নেই। আর যারা পড়ালেখা জানেন, শিক্ষিত আছেন, তারা অন্ততপক্ষে আসার আগে আপনার কাজকর্ম এগুলো ঠিক করে যার মাধ্যমে আসবেন সব কিছু বলে আসবেন, তাহলে আপনি বিদেশে এসে বিপদের সম্মুখীন হবেন না। কারণ কি, আপনি যখন না বলে আসবেন, আপনি পড়ালেখা করেছেন ঠিক আছে, কিন্তু বিদেশে আসি তো মনে করেন চাকরি পাওয়া সম্ভব না। এদেশে আসার পরে ঘুরতে হয়, এদিক সেদিক যাইতে হয়, মানুষের সাথে কথাবার্তা বলতে হয়, তারপরে মনে করেন একটা চাকরির ব্যবস্থা হয়। তো এই সবাই যে অফিস আদালতে চাকরি করে তেমনটা না। এখানে শতকরা মনে করেন 2% লোক বিভিন্ন ব্যাংকে অফিস আদালতে ভালো জব করে, আর বেশিরভাগ মানুষই আছে মনে করেন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে, বিভিন্ন কাজ করে, মনে করেন ওই গাড়ি সাফাইয়ের কাজ করে, এভাবে মানে মনে করেন প্রবাসে ব্যাকে কাজ করে যাইতেছে। তো এই আসলে এটা নতুনদের জন্য আমি এই কথাগুলো বলছি আর কি। পুরানারা তো বিস্তারিত সব কিছু জানে বিদেশ সম্বন্ধে, বিদেশ কীভাবে করতে হয়। আর নতুনেরা বিদেশ আসার আগে সব কিছু চিন্তা ভাবনা করে আসবেন। আপনার যে 5-6 লাখ টাকা ঋণ করে যে বিদেশে আসবেন, আপনার এই টাকা উঠাইতে কতদিন সময় লাগবে সব কিছু বিবেচনা করে আপনাকে আসতে হবে। কারণ আপনি যদি এই টাকা যদি সুদে নেন তাহলে সুদের উপর সুদ হয়ে যাবে এই টাকাগুলা। যদি 6 লাখ নেন তাহলে 8 লাখ হয়ে যাবে এক বছর পরে। আপনাকে তো এই টাকাগুলো শোধ করতে হবে। এজন্য আপনি কাজ শিখে বিদেশে আসলে সবচাইতে আপনি লাভবান হবেন, ভবিষ্যৎ উন্নতি হবে।